আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, সৌদি আরব হাফারুল বাতেন পূর্বাঞ্চল বিএনপির সমন্বয়ক আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর স্বৈরাচার শেখ হাসিনার দুঃশাসনের আমলে দেশে এবং বিদেশে কেউ শান্তিতে উৎসব মুখরভাবে কেউ ঈদ উদযাপন করতে পারে নাই।
আপনারা কই?
প্রবাসীরা এই জন্য ঈদ উদযাপন করতে পারে নাই। আপনারা জানেন যে শেখ হাসিনার দুঃশাসনে পরিবার পরিজন আত্মীয় স্বজন যে যেখানে আছে আসলে সবাই নির্যাতনের শিকার হয়েছে। সেই কোণ থেকে প্রবাসীদের পরিবার পরিজন একটু শান্তি স্বস্তিরভাবে ঈদ উদযাপন করতে পারে নাই। এবারে আল্লাহর রহমত পাঁচই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ দেশের সর্বস্তরের মানুষ সিয়াম সাধনার মাধ্যমে আপনার যেভাবে উৎসব মুখরভাবে এই ইফতার আয়োজন করেছে, ইফতার আমরা দেখেছি।
খাও, খাবার ভাগ করো, খাও না, খাও।
আমরা সুদূর প্রবাস থেকেও এই বাংলাদেশের সুন্দর মনোরম পরিবেশে গণতান্ত্রিকভাবে আপনার যেভাবে ইফতার আয়োজন করেছে, আমরা প্রবাস থেকেও অনেক আনন্দিত। সেই হিসেবে বলছি, সুদূর প্রবাস থেকেও আমরা আপনাদেরকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকাল বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।